উত্তর দমদম বিরোধী শূন্য। আসলে গোটা রাজ্যটাই বিরোধী শূন্য, মানুষ কিন্তু ওদের পক্ষ নয়। সেটা যারা আছেন এখনো জনপ্রতিনিধি, যারা বিরোধীতে আছেন তারা বুঝতে পারছেন। তো এখানে আমাদের সন্ধ্যাও অত্যন্ত ভালো ছোট একটি মেয়ে, বয়সে অনেক কম, ছোট, ও বুঝতে পারছে যে কাজ করতে গেলে যেরকমভাবে সবার সহযোগিতার প্রয়োজন হয়, সেটাও নিজেই বলল যে সেই সহযোগিতা কিন্তু ওকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পরাজিত হয়েছে আমাদের প্রার্থী, এটা মনে রাখতে হবে। তা সত্ত্বেও কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওখানে উন্নয়ন হবে না এমনটা চায় না। ওখানে এই যে চেয়ারম্যান, তার ওখান থেকে যে অন্য ধরনের ব্যবহার করে তাকে ওই ওয়ার্ডটাকে বিচ্ছিন্ন করে রাখা, এরকম হয় না। এটা অনুভব করেছে, অনুভব করেছে বলেও ছোট মনে ওটা মানে ছোট বয়সের মনে ওটা দাগ কেটেছে। তাই আজকে সন্ধ্যাও আমাদের সাথে এসছে। আমি খুশি যে আমরা সবাই মিলে এখানটায় কাজ করব, সবাই মানুষের কাজই তো করব। 33টা ওয়ার্ডে যদি কাজ হয়, 34টা ওয়ার্ডেও কাজ হচ্ছিল, সন্ধ্যা আসাতে আরও শক্তিশালীভাবে কাজ হয়।
উনি কি আবেদন করছেন দলে যোগদানের জন্য?
হ্যাঁ, উনি আবেদন করেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন এবং আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি সাপেক্ষে ওকে নিচ্ছি। বাচ্চাটি 8 মাসের বাচ্চা, তো ওর যে রোগটা হয়েছে ওটা অত্যন্ত বিরল এবং তাকে সুস্থ করে তোলার জন্য খুব ব্যয়বহুল একটা খরচের, মানে খরচটা খুব ব্যয়বহুল। সুতরাং তার একটা সাধারণ মানুষের পক্ষে সেটা করা সম্ভব নয়। তো আমাদের কাছে এসে বলেছিল, আমার এলাকায় থাকে, ওর বাবা সরকারি চাকরি করে, তো ওরাল যে ওষুধটা সেটাও যদি খাওয়াতে হয় তাহলে মাসে 6 লক্ষ টাকা লাগে, মানে 72 লক্ষ টাকা বছরে। এটা একটা সাধারণ পরিবারের থেকে করা অত্যন্ত কঠিন। তো সেই হেলথ স্কিমের মধ্যে এটা এই ধরনের রোগ তো অন্তর্গত থাকে না, তাহলে বাবা হেলথ স্কিমে ফেসিলিটি পান, কারণ ও আমাদের সরকারে কাজ করে। তো আমি তখন এরকম দু একটা কেস মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার হস্তক্ষেপে হেলথ স্কিমের আন্ডারে এনে তাকে সাহায্য করা হয়েছে তাদের। তো আমিও আবেদন করেছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত এই ধরনের ব্যাপারে তার যে সহযোগিতার মানসিকতা, অত্যন্ত ভালো একটি মানসিকতা নিয়ে চলেন তিনি, এবং তার নির্দেশ মতন তার অনুমতি সাপেক্ষে এই কেসটাও একটা স্পেশাল কেস হিসেবে গণ্য হয়ে এর যা খরচ লাগবে ওই ওরাল ওষুধ এবং অন্যান্য যদি কিছু দেয়া যায় সেটা হেলথ স্কিমের আন্ডারে হবে। আর তাছাড়া এখানেও আমাদের সম্মানীয় চেয়ারম্যান, তার সহযোগিতা এবং সকলের সহযোগিতা মিলে একটু তার পাশে দাঁড়াবার একটা বার্তা। এটা হয়তো তার যতটা খরচ লাগবে তার তুলনায় কিছুই নয়, কিন্তু একটা বার্তা যে আমরা তার সঙ্গে আছি। এটা 1 লক্ষ টাকা তার বাবার হাতে আজকে দেওয়া হয়েছে।
চারিদিকে রাম রাম নামে বিভোর করবেন। শুধু রামনবমী নয়, তারপরে হনুমান জয়ন্তী আছে, বজরংবলী, সেটাও করবেন। গ্রামের মন্দিরে মাইক লাগাবেন, যাতে সকালবেলা নাম হট্ট শুনতে পায়, হরে কৃষ্ণ মন্ত্র শুনতে পায়, যাতে হনুমান চালিসা পাঠের শব্দ যায়, যাতে গীতার শ্লোক যায়, গায়ত্রী মন্ত্র শুনতে পায়। পরিবেশকে পবিত্র করুন। আর যত পুরনো ধর্মস্থান আছে সেই ধর্মস্থানগুলোকে সংস্কার করুন সবাই মিলে। শুনে রাখুন, আমাদের হিন্দুদের যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির আমাদের অর্থ হয়, সরকারি অর্থ আমরা নিই না। অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে, খরচ হয়েছে 2200 কোটি। গোটা পৃথিবীর হিন্দুরা কত দিয়েছে শুনবেন? আপনারও 10 টাকা আছে। 3500 কোটি টাকা আমরা হিন্দুরা তুলে দিয়েছি। তাই হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। তাই পশ্চিমবঙ্গ সরকার দীঘাতে যে জগন্নাথ দেবের নাম করে একটা কিছু বানাচ্ছে, তার নথিতে নাম হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, অর্থাৎ শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র। তাই মন্দির লেখা যাচ্ছে না, মুখে চালাচ্ছে, কাগজে লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। এটাই তফাৎ। তাই যত হিন্দুদের পুরনো শিব মন্দির আছে, মা শীতলার মন্দির আছে, যত তুলসী মঞ্চ নামহট্ট আছে, সব জায়গায় সুন্দর করে সাজিয়ে তুলুন পরিবেশটা। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে জাগ্রত করার কাজ করুন। কুম্ভ কে কে গেছিলেন এই গ্রাম থেকে? আমিও গেছি, গ্রামের বাইরে গেছি। বাকিরা জল নিয়ে এসছেন, মাথায় ছড়িয়ে দিয়েছেন, সবার সবার স্নান হয়ে গেছে। আমিও এখানে এক্ষুনি গঙ্গা জল ছড়ালাম। সে তো দিনের বেলা থাকে না, টাকা শোধ করতে হবে বলে। রাত্রে ঢুকে আর সূর্য ওঠার আগে পায়াকারে পা। ওর কথা আমি নাই বা বললাম, পবিত্র জায়গা অপবিত্র হয়ে যাবে।
ও তো সুশান্ত মাইতি জিতে বুঝিয়ে দিয়েছে এখানকার লোক কি চায়। আর বাকিটা বললাম না, সব হবে, চিন্তা করবেন না, আমি আছি, আমি আছি, চিন্তা করবেন না। মা বর্গভীমার আশীর্বাদ আছে, চিন্তা নেই। চলুন, ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই প্রেমানন্দে গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ।
হিন্দু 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 হিন্দু।
সবাই ভালো থাকবেন, রাধা মাধবের কৃপায় এক থাকবেন, ভারত মাতাকে পুজো করবেন, আর সবাই ঐক্যবদ্ধ থাকবেন, একসঙ্গে থাকবেন। রামনবমী খুব বড় করে করবেন, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, সঙ্গে 6 তারিখের রামনবমী। এখানে স্বাধীনতা আন্দোলনের একটি উল্লেখযোগ্য গ্রাম হচ্ছে গণপতিনগর। 17ই ডিসেম্বর প্রত্যেক বছর যে অনুষ্ঠান হতো হয় বা আগে হতো, আমি যে শোভাযাত্রায় আসতাম নিমতৌড়ি স্মৃতিসৌধ থেকে, তাতে আমি এক নয় একাধিকবার এই গণপতি নগরে আমার আসার সুযোগ হয়েছে।